এদিকে। এই মাহিন, সিফাত, তোমাদের হাতের কলসি কই?
লুক লুক।
লিচু গাছ?
আরে
তাহলে ও
সামনে যাও, সামনে যাও, সামনে যাও। দেবী দেবী, ওইখানে মন্দির আছে, এই যে এটা মন্দির, ওই যে এটা মন্দির।
আমরা এখন যাইতেছি রসের তালাশে। রস কোথায় আছে? এই তোমরা যে রস পাড়তে যাইতেছো, তোমাদের হাতের হান্ডি পাতি কোথায়? ও ওই হান্ডি পাতি যাওয়ার সামনে। Yes yes.
এমনি আসলো না?
This is called pure village. Pure. Do you understand what is the pure? It's me. Pure village.
ওই যে ওই কোনায়।
Where? Oh. চাচা একটু আস্তে হাঁটেন, আপনাদের সাথে একজন অসুস্থ মানুষ আছে, একটু আস্তে দিও। ওফ, লুক this বার্জার it's. আরে বড় খেরের পালার পিছনে বার্জার গুলা is nice. Which is very cool, very cool area. Sifat, মাইন্ডে বাসের চিপাই নে, দুই আইকে আল্লাহ বাস বইরা দে।
না, আমি রস পারবো না, না রস পারবো না, আমার সবাই তুলে।
সিফাত এদিকে আয়।